Hi guys, welcome to my YouTube channel. একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন পর টিনটিনকে নিয়ে আজকে বাইরে বেরোলাম। আর TinTin বাইরে বেরোলেই দেখো গন্ধ শুকতে থাকে, কি সঙ্গে না সঙ্গে আমি কিছুই বুঝতে পারি না, ও গন্ধ শুকতে থাকে। যেখানে যাব, যে রাস্তাতে যাবো ওই রাস্তা থেকে গন্ধ শুকবে। আর আমি দৌড়াচ্ছি কেন, দৌড়ালে ও দৌড়ায়, আর আমি যদি না দৌড়াই তাহলে ও কী করবে, ওইভাবেই দাঁড়ায় থাকবে, হাঁটবে না। তার জন্য আমি দৌড়ালে মাঝে মাঝে ও দৌড়ায়। আর সকালবেলা খুবই ঠান্ডা পড়েছে, আমাকে খুবই ঠান্ডা লাগছে, তার জন্য জাম্পার টাম্পার পরে একবারে রেডি হয়ে বাইরে বেরোচ্ছি। আজকে টিনটিনকে কিছু পরাইনি, কারণ আজকে TinTin ঘোরার জন্য বেশি ব্যস্ত হয়ে গেছিলো, TinTin কিছু পড়তে চাচ্ছিলো না, তার জন্য ওকে পড়ানো হয়নি। ও রাস্তায় যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলো, কিচ্ছু পড়তে চাচ্ছিলো না, তার জন্য আর কিছু পড়ানো হয়নি ওকে। না হলে প্রত্যেকবার ওকে গেঞ্জি টেঞ্জি পরে ওকে বাইরে বেরোন করানো হয়। আর ওর শরীরে একটু গরমটা বেশি, মানে ওকে সহজে ঠান্ডা লাগে না, ও ঠান্ডার মধ্যেও ও ধরতে গেলে হাঁপাতে থাকে, এরকম অবস্থা ওর। আর এই যে একটা বাচ্চা দেখছিল, এখানে একটা ডগের বাচ্চা দিয়েছিল, বাচ্চাটাকে দেখলো, আর বাচ্চাটাকে দেখা করার জন্য নিয়ে আসছিলাম। তো দেখে টেকে, আর ওর মা ছিল বলে দেখো না ওর লোমগুলো দেখো, ওর মাকে দেখে ওর লোমগুলো কীরকম খাড়া খাড়া হয়ে গেছিলো ঝগড়া করার জন্য।